আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? বেশ কিছু নতুন চারা গাছ নিয়ে আসছিলাম আমি আমার বারান্দা বাগানের জন্য। তো আজকের ভিডিওতে আমি সেটাই আপনাদের দেখাবো। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কি কি চারা গাছ আনলাম আর কিভাবে সেগুলো রোপণ করলাম, এটাই হচ্ছে আজকে আমি দেখানোর ট্রাই করব। তো সাথেই থাকুন। তো এখানে একটা ব্যাগের মধ্যে কিছু মাটি রাখা আছে, আর এই মাটিগুলো দিয়ে আমি গাছগুলো লাগাবো। আর হচ্ছে বেশ কিছু অপ্রয়োজনীয় বাটা আছে যেগুলা আমি টব হিসাবে ব্যবহার করব। তো শুরুতেই আমি এই বাটাটারে কেটে ছোট করতেছি যাতে একটু সুন্দর লাগে দেখতে। আর অবশ্যই যে যে কোনো কিছুতেই যদি গাছ লাগান, সেটা হোক বাটা বা টব, টবে অবশ্য বাজার থেকে যে টবগুলো আপনারা কিনতে পাবেন ওইগুলায় অলরেডি ছিদ্র করা থাকে। যেগুলো হচ্ছে ছিদ্র নাই ওইগুলো আপনি অবশ্যই কোনো কিছু দিয়ে ছিদ্র করে দিবেন যাতে পানি ভিতরে জমে না থাকে। ছিদ্র করে দিলে যদি আপনি গাছে পানি দেন তাহলে ওই পানিটা আস্তে আস্তে বের হয়ে যাবে, পানি আর ভেতরে জমে থাকবে না। আর পানি জমে থাকলে অবশ্যই শিকড় পচে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, যার ফলে আপনার গাছটা মরেও যেতে পারে। তো এই বিষয়ে অবশ্যই খেয়াল রাখবেন, যে পাত্রেই আপনি গাছ লাগাইতেছেন ওইটা অবশ্যই ছিদ্র করে দিবেন যাতে পানিটা বের হয়ে যেতে পারে। তো এখন হচ্ছে মাটি দিয়ে এই যে পাত্রটা এটারে ভরতে হবে। তো গাছ লাগানোর আগে আপনি যে পাত্রে আপনি গাছ লাগাবেন ওইটা অর্ধেক পরিমাণে মাটি দিয়ে ভরাট করবেন। তারপরে গাছটারে যখন এখানে রোপণ করবেন দেন হচ্ছে পুরাটা আপনি মাটি দিয়ে ঢেকে দিতে পারেন। আর এইখানে আমি মাটির সাথে বেশ কিছু জৈব সার ওইগুলাও আমি নিয়ে আসছিলাম, তো একসাথে মিক্সড করে দেন হচ্ছে আমি এই পাত্রের মধ্যে মাটিগুলো দিতেছি। তো দেখতেই থাকুন। তো একটা গাছ হচ্ছে আমার লাগানো ডান। এখন আমি এটার একটু সাইডে রেখে দিই। দেন আমি দুইটা সবজির গাছ লাগাবো, একটা হচ্ছে বরবটি আর একটা হচ্ছে সিম। তো এই দুইটা গাছকেই আমি আলাদা আলাদা দুইটা পাত্রে রোপণ করব। তো দেখতেই থাকুন। আর যারা এখনও আমার পেজটা ফলো করেননি তারা অবশ্যই ফলো করে দিবেন। আর যদি আপনাদের কোনো মতামত আমাকে জানানোর থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্ট করে আমাকে জানাতে পারেন। তো এই হচ্ছে ফাইনাল লুক। এইটা ছিল মূলত একটা বিস্কিটের বাটা, তো ওইটার আমি কাইটা একটা টবের মতো বানাইছি। আর এই যে গাছটা দেখতেছেন এটা হচ্ছে চাইনিজ টগর বলে এটারে। তো এটার আমি এখানে সেট করে রাখছি।
তোমার আমি এটা কাটতে কইছি, সরো। আর এইটা দেখেন, যারা হচ্ছে টব নিয়ে একটু কনফিউজড বা টব নাই যাদের, তারা এই যে ঘরে যে বাটাটা আছে এগুলো দিয়ে টব বানাইতে পারেন। আমি এইটা তিনটা বরবটি গাছ লাগাইছি, আর এইটা হচ্ছে আমি একটা সিম গাছ লাগাইছি। আচ্ছা, তো এখন হচ্ছে আমি আমার বারান্দায় আছি, একটু যদি দেখাই। এখানে অনেক অনেকগুলো গাছই আছে। কবুতরের ডাক অবশ্যই শুনতেছেন আশা করি। এই হচ্ছে বারান্দার ভিউ। এখানে অনেক গাছই আছে, একদিন সময় করে আপনাদের সবগুলা গাছ দেখানোর ট্রাই করব। আর এই একটা গাছ, এটা আমি হচ্ছে কালকে নিয়ে আসছি নার্সারি থেকে, একটা লেবু গাছ, কাগজি লেবু। আর বারান্দার অবস্থা খুবই খারাপ, এটার একটু ক্লিন করতে হবে, সময়ের জন্য আসলে করতে পারতেছি না। তো এই ছিল আজকের ভিডিও। আর পেজটারে ফলো করে পাশে থাকুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দাও সবাই রে, টাটা দাও, এই টাটা দাও, হুম বলছে টাটা, আল্লাহ হাফেজ।